আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী বশীকরণ করার একটি পরীক্ষিত তদবির, যা প্রয়োগ করলে আপনার প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রী আপনার বশীভূত হয়ে থাকবে। সে আপনার কথা মতো চলবে, আপনাকে ছাড়া সে থাকতে পারবে না, দূরে থাকলে সে থাকতে পারবে না, আপনার জন্য সব সময়ের জন্য অস্থির হয়ে থাকবে। তো এই বিদ্যাটি কিভাবে আপনারা প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি বৃহস্পতিবারের দিন আপনারা লিখবেন। বৃহস্পতিবারের দিন এশার নামাজের পর পাক পবিত্র হয়ে কেবলামুখী হয়ে বসে আগরবাতি জ্বালিয়ে নেবেন। নিয়ে নকশাটি সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বশীভূত করে দাও। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ের অমুকের বশীভূত করে দাও। আপনার উদ্দেশ্যটা বাংলাতে লিখলে হবে। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে আপনার নিজ বালিশের নিচে এটি রেখে ঘুমাবেন। ইনশাল্লাহ 3 দিনের মধ্যে কাজের ফলাফল আপনারা পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।